ব্যাপক দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার করে স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা ও শিক্ষার পরিবেশ বিনষ্টের কারণে আলহাজ মুস্তাফিজুর রহমান বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ এ কে এম ফজলুল হকের পদত্যাগের দাবিতে চট্টগ্রামের লোহাগাড়ায় সাংবাদিক সম্মেলন করেছে কলেজের শিক্ষক কর্মচারীরা। সোমবার সকালে উপজেলা সদরের একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কলেজের অধ্যাপক আবু তাহের। বলেন, কোনো ব্যক্তির প্রতি কারো আক্রোশ নেই, কিন্তু অধ্যক্ষ হিসেবে এ কে এম ফজলুল হকের ব্যাপারে ব্যাপক অভিযোগ রয়েছে। এ ব্যাপারে বহুবার অভিযোগ করা হলেও যেসব অভিযোগ যথাযথ কর্তৃপক্ষ তদন্ত করে সত্যতা পেয়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বললেও রহস্যজনক কারণে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা না নেয় তিনি এখনও স্বপদে বহাল রয়েছেন। তার অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার প্রমাণ অনেক রয়েছে। স্বৈরাচারী সরকারের পক্ষে কলেজ অধ্যক্ষ কাজ করে অন্যায় করেছেন। তিনি কলেজের টাকা আত্মসাৎ করেছেন, নিয়োগ বাণিজ্য করেছেন। কলেজ ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ সত্ত্বেও ছাত্রলীগকে আলাদা অফিস করে দিয়ে কলেজে সন্ত্রাস সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। তাদের দাবি অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে কলেজ অধ্যক্ষকে পদত্যাগ করতে হবে, নয়তো পুনরায় আন্দোলনের তীব্র থেকে তীব্রতর করার হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় নতুন আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান তারা।